কাকা?
ওই কোন রকম আমার শরীর,
তাই মাঠের অবস্থা কি কাকা?
মাঠের অবস্থা সবই এই ট্রাক্টর ছাড়া উঠবে না।
তাই তো এই গাড়িতে যে লোড দিয়েছেন, তো হচ্ছে এই গাড়ি কি টানতে পারবে পানির ভিতরে?
আল্লাহ ভরসা, চলে যাবে ভয়
তাই এই গাড়িতে বাঁধার কোনো ভয় আছে?
না।
তাই তো এই গাড়িতে কতটুকু ধান লোড দিয়েছেন?
এই নয় টাকা
তাই নকাটা ভই ধান নিয়ে পানির ভিতর দিয়ে যাবে?
তাই ইনশাল্লাহ চলে যাবেন।
তাই তো আপনাদের মাঠের পরিবেশ কি?
আমাদের মাঠ না, আমাদের ওই বৈশাখ
তাই তাহলে এক খাপে আপনার আছে ধান কাটা চলে গেল, আপনার এই বিঘি কত হয়, ছেচল্লিশই না তেত্রিশই?
ঠিক আছে।
তাই তাহলে ভালো থাকেন, গাড়ির দেখি যায় কিনা।
মিথ্যে কথা ধারি নেই, এই হচ্ছে কথা।